এই জন্যই তো নবীজির বিবি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির চেহারা নিয়া, নবীজির সৌন্দর্য নিয়া কবিতা বানায়। কয় কি কবিতা? লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, ওয়া শামসি খায়রুন মিন শামসিস সামাই, ফাইন্নাশ শামসা তাতলু বাদা ফাজরিন। বুঝলাম না, দুপুর টাইম আপনারা খালি ঘুমায় যান কে? চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। বালিয়া মাদ্রাসায় আজকে ফজরের আগে বয়ান করছি, তাও তো ঘুমায় নাই, আপনারা দুপুর টাইম ঘুমায় গেছেন। আবার বলেন আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, হযরত আম্মা জান আয়েশা বলেন, ফাইন্নাশ শামসা তাতলু বাদা ফাজরিন, ফাইন্নাশ শামসা তাতলু বাদা ফাজরিন, ওয়া শামসি তালিউন বাদাল ইশাই, ওয়া শামসি তালিউন বাদাল ইশাই। ও দুনিয়ার মানুষ সকল, তোমরা শোনো, হযরত আয়েশা বলেন, তোমরা শোনো, আল্লাহ আসমানের জন্য একটা সূর্য বানিয়েছেন, আমার জন্য একটা সূর্য বানিয়েছেন। আল্লাহু আকবার। আসমানের সূর্য বেশি উত্তম না আমার সূর্য বেশি উত্তম? আম্মা জান আয়েশা বলেন, ওয়া শামসি খায়র মিন শামসিস সামাই, আসমানের চেয়ে আমার সূর্য কোটি গুণ কোটি গুণ বেশি দামি। চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। এরপর বলেন, আসমানের সূর্য কখন উদিত হয় আর আমাকে আল্লাহ যেই সূর্য দিয়েছিলেন সেই সূর্য কখন উদিত হয়? আম্মা জান আয়েশা বলেন, ফাইন্নাশ শামসা তাতলু বাদা ফাজরিন ওয়া শামসি তালিউন বাদাল ইশাই। আসমানের সূর্য উদিত হয় ফজরের নামাজের পর, তোমরা যখন সকলে জাগ্রত হয়ে যাও তোমাদের সামনে আসমানের সূর্য উদিত হয়। আর আল্লাহ আমাকে যেই সূর্য দান করেছেন সেই সূর্য কখন উদিত হয়? ইশারের নামাজের পর তোমরা সকলে যখন ঘুমিয়ে পড়ো, পুরা দুনিয়া যখন ঘুমে বিভোর হয়ে যায়, ইশারের নামাজের পর আমার সূর্য আল্লাহ আমার অন্ধকার কুঠুরিতে উদিত করে দেয়। এই হলো নবীজির চেহারা। হযরত হাসান বিন সাবিত কি বলে? বিবি তো স্বামীর সৌন্দর্য বলবেই, প্রশ্ন আসতে পারে আপনাদের। তাহলে চলেন আরো সাহাবীদের কওল বলি। আপনারা গন্ধ পান না নাকি আমি একা পাইতেছি? পা পাওয়া যায় না? হ্যাঁ ঠিক আছে, দেখেন একটা ঠাইসা ধরো, মাহফিলের পিছনে খাড়া খাড়া বিড়ি খায়। খুব মনোযোগ এদিকে মুহতারাম হাজিরিন, এদিকে খেয়াল করেন। আল্লাহু আকবার চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আর পাঁচ ছয় মিনিট সময় দিবেননি আপনারা আমার ইনশাআল্লাহ। হ্যাঁ খুব মনোযোগ, পাঁচ মিনিটে শেষ করবেন ইনশাআল্লাহ। হযরত হাসান বিন সাবিত নবীজির কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দেন আপনার জন্য আমি একটা কবিতা বানাইছি। হাসান বিন সাবিত নবীজির কবি ছিলেন। আয়েশা বলেন, রাসূল আপনার জন্য আমি একটা কবিতা বানাইছি, বলবো নি? হাসান বিন সাবিতকে নবীজি বলেন, হাসান বলো কবিতা। হাসান বিন সাবিত কবিতা বলেন, আহসানু মিনকা লাম তারাকাতু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা ক্বাদ খুলিকতা কামা তাশাউ। হযরত হাসান বলেন, রাসূল আমার এই দুই চোখ আপনার চেয়ে সুন্দর কোন চেহারা কখনো দেখে নাই। সুবহানাল্লাহ। আহসানু মিনকা লাম তারাকাতু আইনি, রাসূল আমার এই দুই চোখ আপনার চেয়ে সুদর্শন কোন পুরুষ কখনো দেখে নাই। ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ, ও রাসূল রে, পৃথিবীর কোন মহিলা, পৃথিবীর কোন মা আপনার চেয়ে সুন্দর কোন সন্তান জন্ম দিতে পারে নাই। এজন্যই তো নবীজির মা হযরত আমেনা চিন্তিত হয়ে গিয়েছিলেন। নবীজি ভূমিষ্ঠ হওয়ার পর হযরত আমেনা বেদিশা হয়ে গিয়েছিলেন। এত সুন্দর চেহারা আমার সন্তানের, নামটা কি রাখা যায়? চেহারা যদি সুন্দর হয় নামটাও কিন্তু এরকম সুন্দর রাখতে হয়। এই ফুলপুর থানার মধ্যে সবচেয়ে সুন্দর একজন শিশু জন্মগ্রহণ করলো, কিন্তু বাপ তার নাম রাখলো কালা মিয়া। কি মিয়া? নাম রাখছে বল্টু। মিলবেনি, মানাবেনি? যেমন চেহারা তেমন নাম লাগে, ঠিক না বে ঠিক? নবীজির চেহারার সাথে কোনো নাম মিলতেছিল না।